হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আর তোমরা তো জানো কালকে একটু শপিংয়ে গেছিলাম, টুকটাক জিনিস একটু কিনলাম। তো চলো দেখি কি কিনেছি, তোমাদের সঙ্গে শেয়ার করি, তোমাদেরকে একটু দেখাই। চলো দাঁড়াও, এই দেখো, দেখতেই পাচ্ছ। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করে নিই ঝটাপট। দেখো কেমন হয়েছে জানাবে কিন্তু তোমরা কমেন্টে, ঠিক আছে? এই দেখো মেয়ের একটা প্যান্ট গেঞ্জি কিনেছি, ছোটোটার এটা, জানো তো কেমন হয়েছে জানাবে কিন্তু তোমরা। ও ওটা তো আমার দ্বারা এক এক করে দেখাবো। এই দেখো ওটা ওর ছোটোটার জন্য কিনেছি, আমার ছোটো রাজকন্যের জন্য দেখো। আর এটা মেজো রাজকন্যের জন্য দেখো। তোমাদের দাদাভাইকে বললাম, ও বললো না আমি পরে নেবো, থাক তোমরা নাও। তো এটা আমার বড় রাজকন্যার জন্য, আমার জন্য। এইবার তোমাদের দেখাবো, দেখো আমার জন্য কি কিনেছি। একদম দুষ্টুমি নয়, তোমাকে দেবো না, একদম শুয়ে শুয়ে থাকো। দেখো বন্ধুরা কেমন হয়েছে জানাবে কিন্তু, ভালো হয়েছে, সুন্দর হয়েছে। দেখো আর একটা নিয়েছি, এটা আমার ফেভারিট কালার, জানো তো। দেখো পছন্দ হয়েছে তোমাদের, পছন্দ হয়েছে বন্ধুরা? কেমন লাগলো জানিও কিন্তু তোমরা। আর টুকটাক একটু কিনলাম, সব পরেছি তো পরে ফেলেছি, আর ওই জন্য একটু কিনলাম, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এটা কি বলো তো, একটা বেড কভার নিয়ে নিলাম। দেখো দেখো তোমাদের সঙ্গে শেয়ার করছি, কেমন হয়েছে জানিও কিন্তু। ভালো হয়েছে বন্ধুরা। এর সঙ্গে পিলো কভার আছে, তো দাঁড়াও এর নিচে রাখি। এই দেখো এর সাথে পিলো কভারও রয়েছে, দেখেছো তো?
শোনাই ভালো হয়েছে? হ্যাঁ না না জোরে বলো। তোমার জামা প্যান্ট তোমার পছন্দ হয়েছে? হুম, পছন্দ হয়েছে বলবো। তো দেখে নাও বেড কভারটা কেমন হয়েছে। ভালো হয়েছে বন্ধুরা, সুন্দর হয়েছে। তো জানিও কিন্তু কেমন হয়েছে। আর তো চলো গুছিয়ে নিই সব কিছু।